ভাবির রেসিপিতে আমরা এখন ঝাল পিঠা রেডি করছি। এটার মধ্যে দেওয়া হয়েছে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর কালো জিরা, তিল, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো চটকাতে হবে এভাবে। তারপরে হচ্ছে এটাকে সুন্দর করে সাইজ করে পিঠার, দেখি ভাবি কি সাইজ করে এটারে। দেখতে অনেকটা কিন্তু হালুয়া বা কাবাবের মতো মনে হচ্ছে। তো এই ফার্স্ট টাইম আমি এই পিঠাটা খাবো, দেখা যাক খেতে কেমন লাগে। ভালোই লাগবে মনে হচ্ছে।
র ভয়েস রেখে দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। Assalamualaikum, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তা আমরা তো এখনও ভৈরব কিশোরগঞ্জে আছি, ভাসুরের বাসায়। তো ভাবি আজকে কিন্তু কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী ঝাল পিঠা বানাচ্ছে। আমি এই পিঠাটা এর আগে কখনোই খাইনি। তো ভাবি কিন্তু এর আগেও বানিয়েছিল ঢাকা থাকতে, তখন কিন্তু আমি অবশ্য বাবার বাড়িতে ছিলাম, খাওয়া হয়নি। তো আজকে আবার ভাবি ঝাল পিঠা বানাচ্ছে, আম্মা খেতে পছন্দ করেন সেই জন্য। তো এখানে কিন্তু কি কি দিয়েছেন আমি তো বলেই দিয়েছি, চালের গুঁড়া দিয়েছে সাথে। তো এই যে ভাবি কিন্তু ডুবো তেলে ভেজে নিচ্ছে পিঠাগুলো। পিঠাগুলো খেতে কিন্তু খুব মজা হয়েছিল, আমি এর আগে কখনো খাইনি, তারপর খুব ভালো লেগেছে। যারা ঝাল ঝাল পিঠা খেতে পছন্দ করেন তাদের কিন্তু খুব মজা লাগবে। তো এটা হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা, ঝাল পিঠা। তো ভাবিরা নাকি কোরবানির সময় পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে খায়। এটা কিন্তু রুটির মতো করে বানানো যায়, মানে যেভাবে এই যে চ্যাপটা চ্যাপটা করে অনেকটা হচ্ছে পেঁয়াজু শেপ করেছে, তো এটা কিন্তু আবার রুটির মতো লম্বা করে বেলে গোল গোল করে তারপর হচ্ছে মাংস দিয়ে খাওয়া যায়। আবার অনেকটা পুলি পিঠার মতো নাকি করা যায়, ভিতরে পুর দিয়ে, মানে মাংসের যে পুরটা হয় সে পুরটা দিয়ে ভাপে বা তেলে এইভাবে ভেজে খাওয়া যায়। তো এটা নাকি ভাবিদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা। বিশেষ করে কোরবানির সময় অনেক অনেক গরুর মাংস থাকে, সেটা দিয়ে তারা এই পিঠাটা করেন। আর ভাবি যেহেতু কিশোরগঞ্জের মেয়ে, মানে ভাবির বাবার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জে, তো সেই জন্যই আমি জানি যে এটা নাকি ভাবিদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা। আর এই তেলের ঝাল পিঠাটা যেহেতু পুরোটাই চালের গুঁড়া দিয়ে করা, তো ভাজার পর কিন্তু খুব মচমচে থাকে, খেতে খুব মজা হয়। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর অবশ্য একটু শক্ত হয়ে যায়, তখন ওভেনে বা এমনি গরম করে নিলে আবার খেতে মজার হয়। তো আমি কিন্তু একসাথে অনেকগুলো পিঠা খেয়ে নিয়েছিলাম। তিল, তারপর হচ্ছে কালো জিরা দেওয়াতে সুন্দর একটা ফ্লেভার চলে আসছিল, কামড় দেওয়াতে তিল আর হচ্ছে কালো জিরার একটা সুন্দর একটা স্বাদ পাচ্ছিলাম, মজা লেগেছে।
ভাবি কিন্তু একসাথে অনেকগুলো পিঠা বানিয়েছিলেন। তা আমরা তো ভাবিদের বাসায় বসে খেয়েছি, তারপর আবার অনেকগুলো সাথে করে নিয়েও এসেছি। আম্মা যেহেতু ঝাল পিঠাটা খেতে পছন্দ করেন, তা আম্মাকে আবার দিয়ে দিয়েছে যে বাসায় যেয়ে গরম করে দিও, খাবে আম্মা। আর আমরা কিন্তু আজকে আবার গাজীপুরে ফিরে আসব, মানে বৃহস্পতিবার রাতে কিন্তু আমরা গাজীপুরে ফিরে এসেছিলাম। আর যেহেতু শুক্রবার আমাদের একটা প্রোগ্রাম আছে, মানে একটা দাওয়াত আছে, দাওয়াতে যাব, যার জন্য আবার হঠাৎ করে ডিসিশন নিয়েছি যে বৃহস্পতিবার রাতে আমরা গাজীপুরে ফিরে যাই। তো আজকে দুপুরের জন্য হচ্ছে গরুর মাংস রান্না করেছে ভাবি। আমি আবার সুন্দর করে হাতে মেখে দিচ্ছিলাম। তো প্রথমে ভাবিকে বলছি যে ভাবি আমি ভিডিও করছি, আপনি সুন্দর করে হাত দিয়ে মেখে দেন। তো ভাবির আবার একটু আঙ্গুলের কোনাটাতে ব্যথা, তো ভাবি বলছিল যে তুমি হাত দিয়ে মেখে দাও, আমি ধরে আছি, ভিডিও করছি, সমস্যা নেই। তাই আমি আবার হাত দিয়ে মেখে দিচ্ছিলাম। আর গরুর মাংসটা হাতে মাখাটাই না খেতে খুব বেশি মজা হয় কেন জানি। আর বিশেষ করে কোরবানির ঈদের মধ্যে যে গরুর মাংসটা হয় একদমই টাটকা থাকে, তো টাটকা গরুর মাংসটা তো হাতে মেখে রান্না করলে খুব বেশি স্বাদ হয়, কারণ সুন্দর একটা ঘ্রাণ বের হয় কোরবানির মাংস থেকে। আর যেহেতু একদমই টাটকা থাকে গরুর মাংসটা, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে এখানে আবার ভাবি হচ্ছে গোলমরিচটাকে সুন্দর করে থেতে করে দিচ্ছিল যে এটাও দিয়ে দাও, খেতে মজা হবে। তো আসলে মজা হয়েছিল গরুর মাংসটা খেতে। তো সব মশলা টশলা দিয়ে একসাথে কিন্তু হাতে মেখে বসিয়ে দিব। আর সাথে হচ্ছে ভাবি ছোটো মাছ রান্না করেছে, আর সাথে ছিল পোলাও। পোলাওটা আমি রান্না করেছিলাম। আর একটা সমস্যা পড়ে গিয়েছিলাম ভাবিদের বাসায় গিয়ে, পানির সমস্যা শুরু হয়ে গিয়েছিল। আমরা ভাবিদের বাসায় যেদিন গিয়েছি তার পরের দিন থেকেই হঠাৎ করে মোটর নষ্ট হয়ে গিয়েছিল আর প্রচুর পানির কষ্ট হয়েছিল। একবেলা পানি আসতো তো আরেকবেলা আসতো না, তো কম পানি ছিল, তার মধ্যে আবার রান্না বান্না, খাওয়া দাওয়া, গোসল সব কিছু <laughs> মিলে একটু কষ্ট হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু ভাবি সুন্দর করে সব কিছু ম্যানেজ করেছে। এক চুলাতে সব মশলাপাতি দিয়ে হাতে মেখে গরুর মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর অন্য চুলাতে প্রথমে পানি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে এলাচ, দারুচিনি, লবণ, ঘি, একটু আদা বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, একটা তেজপাতা দিয়েছিলাম। আর হচ্ছে পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম পানি ঝরানোর জন্য। তো পরে পোলাও চালটা দিয়ে পোলাওটা রান্না করে নিচ্ছি। তো আমাকে ভাবি বলছিল এইভাবে আজকে দিয়ে দাও, যেহেতু পানির কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে, আর আমরা যেহেতু আজকে চলেও আসবো। তো একটা তাড়াহুড়ার ব্যাপার ছিল, কিন্তু আমি আন্দাজ পাই নাই, পানির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, যার জন্য কিন্তু এই যে পোলাওটা খুব বেশি ঝরঝরে হয় নাই, একটু মানে দলা পাকিয়ে গিয়েছিল। তো সবাই কিন্তু ঝরঝরে পোলাওটা খেতে পছন্দ করে, কিন্তু আন্দাজের জন্য মানে আন্দাজের অভাবে পোলাওটা একটু দলা পাকিয়ে গেল আর কি। আর সাথে কিন্তু আমডাল রান্না করেছে ভাবি। তো গরুর মাংস, ছোটো মাছ চচ্চড়ি, আর সাথে ছিল আমডাল। তা আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বিকাল 5টার দিকে জান্নাতে চলে গিয়েছি।
তো এবার আসল ঘটনা খুলে বলি। সেটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই বসে আছি, হঠাৎ করে ভাবির ছোট ছেলে স্বচ্ছ এসে বলল যে দাদুকে নিয়ে জান্নাতে যাব। তো আমি ব্যাপারটা বুঝি নাই, তো আমি আবার ভাবিকে বলছিলাম যে জান্নাতে যাবে মানে? তখন আবার ভাবি আমাকে বলল যে স্বচ্ছর খুব ইচ্ছে সে তার দাদুকে নিয়ে জান্নাতে যাবে। তো আমি আবার বললাম যে খুবই ভালো কথা, তো দাদু একা কেন যাবে, আমরা সবাই মিলে জান্নাতে যাবো ইনশাল্লাহ। আল্লাহ যেন সবাই আমাদেরকে জান্নাতে যাওয়া তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। তো আমি আবার এইভাবে দোয়া করছিলাম। তো ভাবি দেখলাম একটু পরে রেডি হয়ে আসছে। তো আমি বললাম রেডি হয়ে আসছেন কেন? মানে জান্নাত, বলে জান্নাতে যাব না? তো বললাম জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার জন্য রেডি হতে হবে কেন? বলে হ্যাঁ, তোমরা সবাই হচ্ছে গাজীপুরে যাবা, গাজীপুরে যাওয়ার পথে আমরা জান্নাতে যাব। তো আমি শুধু একটু হাসলাম যে কী বলে এইসব। পরে আমাকে ভাবি বুঝিয়ে বলল যে আরে বাবা, জান্নাত হচ্ছে একটা রেস্টুরেন্ট, এই ভৈরবের একটা বড়সড় একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে জান্নাত, ওইখানকার খাবার দাবার খুবই ভালো। তো স্বচ্ছ বলছিল যে দাদু এসেছে, দাদুকে নিয়ে সবাই আমরা জান্নাতে যেয়ে কিছু খাবো, তো তোমরা যেও গাজীপুরে, আর আমরা হচ্ছে ওখান থেকে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসবো। পরে আমি বুঝতে পারলাম ও আচ্ছা, জান্নাত একটা রেস্টুরেন্টের নাম, আর আমি তো ভেবেছিলাম যে আমরা মৃত্যুর পরে ইনশাল্লাহ সবাই মিলে জান্নাতে যাব। তো এটা নিয়ে সবাই খুব হাসাহাসি করছিলাম। তো এই তো আমরা চলে এসেছি জান্নাতে। আর জান্নাতে এসে তো আম্মা একটা আইসক্রিম খেয়েছিল, আর আইসক্রিম খাওয়া দেখে আমার ছোট্ট ছানা সে কি অস্থিরতা, সে কিভাবে দাদুর কাছ থেকে আইসক্রিম খাবে তার জন্য অস্থির হয়ে গিয়েছে। তা আম্মা কিন্তু কিছুটা খেয়ে ছোটো ছানাকে দিয়েছিল, সে সুন্দর করে আইসক্রিম খেয়ে নিল। তা আমরা কিন্তু এখানে এই যে স্যুপ খেয়েছিলাম আর হচ্ছে চাউমিন খেয়েছিলাম, আর আমি নিয়েছিলাম একটা কফি, কফিটা এত ভালো ছিল। তা আমি আর ভাইয়া হচ্ছে কফি খেয়েছিলাম। আমার তো কফি চা খুবই পছন্দ। তো এই যে কফিটা দেখেন কি ইয়ামি লাগছে দেখতে, খুবই মজা ছিল কফিটা। তা আমরা এখানে খাওয়া দাওয়া করে আবার হচ্ছে প্রায় 8টার দিকে আবার গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা আলহামদুলিল্লাহ এখানকার খাবার দাবার সত্যিই ভালো ছিল, মানে জান্নাতের খাবার দাবার খুবই ভালো ছিল। নাতিরা অনেক খুশি তার দাদুকে জান্নাতে নিয়ে আসতে পেরেছে। তো এই যে স্যুপটাও খুব মজার ছিল কিন্তু।
বলো টাটা, আল্লাহ হাফেজ শ্রেষ্ঠ ভাইয়া।
সমস্যা কি? ফাইলাম নাকি? দিয়ে এবারে মনে।
তো ভাবিদের রিক্সায় তুলে দিয়ে কিন্তু ভাইয়া আমাদের সাথে গাজীপুরে এসেছেন, যেহেতু শুক্রবারে একটা প্রোগ্রাম আছে। তা আমরা সবাই মিলে আবার এই যে রাত 9:30টার সময় গাজীপুরে এসে পৌঁছাইছি। তো কোথাও যাওয়া আসা মানেই তো ব্যাগ বুসকার অভাব নাই, দেখেন কত ব্যাগ নিয়ে আসছি আবার। আর সাথে কিন্তু আসার সময় কাঁঠাল নিয়ে এসেছি, সাথে পেঁপে নিয়ে আসছি। এই যে একটা কাঁঠাল কিনে নিয়ে এসেছি, যেহেতু আম্মা আবার কাঁঠালটা পছন্দ করেন। আর গাজীপুরের কাঁঠাল কিন্তু খেতে খুব মজা, যারা গাজীপুরে থাকেন তারা তো জানেন যে গাজীপুর মোটামুটি বিখ্যাত কাঁঠালের জন্য। তো কাঁঠালটা ভালোই ছিল। তো আম্মাকে বলছিলাম যে রাতে কি কাঁঠাল খাবেন, বললো যে না রাতে না সকালে খাবো। আর এই যে পেঁপে নিয়ে আসছি অনেকগুলা। তো বেড়াতে গিয়ে কিন্তু আমি আবার হাতে মেহেদিও দিয়েছি, ভাবির কাছে ছিল, ভাবি নখে দিয়েছে আর আমি হাতে দিয়েছি। ওই আমার কমন ডিজাইন, ঝাঁকানাকা ফোটা ফোটা ডিজাইন। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবর যে কথাটা আপনাদের কাছে বলে থাকি, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন বা আমার সাথে এই পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন। আর যারা একটা লাইক দিয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।